নদিয়ার জেলা শাসকের নাম করে ভুয়ো এনজিওর আড়ালে নারী পাচার চক্র। পুরশুড়া পুলিশের জালে ধরা পড়ে যায় নদিয়ার হাঁসখালির পাঁচ মহিলা। ব্যাপক শোরগোল এলাকায়। ধৃত পাঁচজনকেই সামনে এনে সাংবাদিক সম্মেলন পুলিশ আধিকারিকের। শনিবার বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী। পুলিশের তরফে বলা হয়েছে, গত কয়েকদিন আগে পুরশুড়ার মসিনান গ্রামের এক গৃহবধূ ভালোবাসা করে স্বামীকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে যান এক ব্যক্তির কাছে। তার নাম ভাগ্যফল রাজবংশী। কয়েকদিন পরেই নিজের ভুল বুঝতে পেরে নিজের বাড়িতে ফিরে আসেন। এই সুযোগে ওই মহিলাকে পুনরায় জোর করে নিয়ে যাওয়ার জন্য ওই গৃহবধূর বাড়িতে হানা দেয় কয়েকজন মহিলা। নিজেদের আশা কর্মী পরিচয় দেয়, এনজিও কর্মী বলে গৃহবধূর ওপর কার্যত জোর করে বলে অভিযোগ। এ নিয়ে বচসা তৈরি হয়। নদিয়া জেলা শাসকের কাছ থেকে তারা অনুমতি নিয়েছেন এমনটাও দাবি করেন। এরপরই ঘটনাস্থলে পৌঁছয় পুরশুড়া থানার পুলিশ। ওই মহিলাদের পরিচয় যাচাই করতে যায়, তখনই গোটা বিষয়টি সামনে চলে আসে। পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এই গ্যাংয়ে আর কারা কারা রয়েছেন, মহিলাদের ভয় দেখিয়ে কোথায় নিয়ে যাওয়া হতো, এই চক্রের মাথাকে, সবটাই জানার চেষ্টা হচ্ছে। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী কি বলছেন তুলে ধরলাম আমরা। ওই মহিলার স্বামী রাজকুমার দলুই বলেন যে জোর করে তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিল, পাশাপাশি টাকাও চেয়েছিল। তার বক্তব্য তুলে ধরলাম আমরা।
রেডি সব? আঠাশ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দলুই, মুর্শিদানের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে এনজিও কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে। তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে, এবং এই এনজিওর নাম হচ্ছে আলোর দিশা, এবং পাঁচজন সদস্য যারা এখানে আছে তারা ওর থেকে বলে যে আমাদের কাছে নদিয়া ডিএম, নদিয়ার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তা সে তাদেরকে অথরাইজ করেছে, তিনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে মামনি দলুইকে নিয়ে এদের চলে যাওয়া, এবং যদি না হয় তাহলে এই মামনি দলুই যে হাজব্যান্ড রাজ রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার করার কথা বলা হয়েছে। তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এরা দু হাজার টাকা নেয় সেটেলমেন্টের নাম করে। তার আগে প্রায় তিরিশ হাজার টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে, সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায় যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে, কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও সপক্ষে কোনো কিছু মানে যুক্তিগ্রাহ্য কোনো কিছু সার্টিফিকেট ওরা দিতে পারেনি।
এনজিওটা একটু ফ্রড, এটা ধরে নিচ্ছেন।
ফ্রড ধরে নিচ্ছি মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা।
কতজনকে ধরেছেন এবং তাদের নামগুলো বলবেন?
পাঁচজন আছে, পাঁচজন সব সবাই হচ্ছে হাঁসখালি থানার, নদিয়ার হাঁসখালি থানার। কণিকা প্রামাণিক, সুচিত্রা বিশ্বাস, মনিকা মণ্ডল, অনিমা বিশ্বাস এবং ব্রজন্তী বিশ্বাস।
এই যে এনজিও বলছেন আপনারা, এই এনজিওর সঙ্গে ভাগবত গোপাল, তার পরিচয়টা কি জানা গেছে যে ওরা কীভাবে পেলো এনজিওটা?
হুম সেগুলো আস্তে আস্তে আরও জিজ্ঞাসাবাদে উঠে আসবে,
স্যার, আগে কি ক্রিমিনাল কোনো কিছু যোগ ছিল না এরকম?
সেগুলো আরও খতিয়ে দেখা হচ্ছে,
এর বাইরেও কি আরো কেউ আছে বলে মনে করছেন?
সেটা আরও জিজ্ঞাসাবাদে আমরা পেয়ে যাব আশা করি।
তো কোন জায়গায় ধরেছেন এদেরকে?
এদেরকে আমরা ধরেছি হচ্ছে এই রাজকুমার দলুইর বাড়ি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.